জাতীয় একটি system Sony M A C G N double eight D. আপনারা জানেন বেজের রাজা, বেজের কিং, সবাই এরকম অনেক উদ্ভব উদ্ভব নামে এই সিস্টেমটিকে ডাকে। সত্যি বেজের জন্য যদি কোনো ভয়ঙ্কর সিস্টেম থাকে, আমি নিজেও অনেকবার সাজেস্ট করেছিলাম Sony M A C G N double eight D. G N double eight D সাত হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং সাতশো বিশ ওয়াট আরএমএস, সাত হাজার পাঁচশো ওয়াট পিএমপিও, সাতশো বিশ ওয়াট আরএমএস। এতে ইউজ করা হয়েছে একটি হাইব্রিড স্পিকার সিস্টেম, যেটি একশো আশি থেকে দুইশো পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত ম্যাক্স হাইব্রিড বুস্ট করতে পারে। তার মানে বুঝতেই পারেন কতটা পাওয়ারফুল এই সিস্টেম। যেখানে আমরা দেখেছি জিএন এগারোশো বারোশো ডিতেও এই ধরনের ভালো পাওয়ারফুল স্পিকার থাকার পরেও সেটা ফ্রন্ট স্পিকার দিয়ে এতটা বেস প্রডিউস করতে পারে না। তো যাই হোক, এটা বেস লাভারদের জন্য একটি আদর্শ সিস্টেম। আর এই সিস্টেমটির বিষয়ে আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এই সিস্টেমটি কতটা পাওয়ারফুল বেস দিতে পারে একমাত্র যারা ইউজ করে তারা জানে। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে দুইটি মিড এবং টুইটার, আর এখানে ইউজ করা হয়েছে এটাকে বলে সারাউন্ড স্পিকার, যেটা বেস ভোকালের কাজ করে এবং সারাউন্ডিং এর কাজ করে এবং ট্রিবেলের কাজ করে। এতে ইউজ করা হয়েছে একটি সেন্টার। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এটার বিষয়ে নতুন করে আসলে কিছু বলার নেই। এই সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকায়। সিস্টেমটি দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং সেম ক্যাটাগরির আরেকটি প্রোডাক্ট আছে এইটা। আসলে আমি জানি না sony কোম্পানিগুলি এই কাজগুলি কেন করেছিল। এই সিস্টেমটির মডেল হলো G N seven zero A V. এই সিস্টেমটি কাগজে কলমে পাঁচ হাজার ওয়াট, বাট বিলিভ করেন দুইটা প্রোডাক্ট আমি চালিয়ে দেখেছি, কোনো রকম ডিফারেন্স পাইনি। এই সিস্টেমটির মডেল হলো Sony M S C G N seven zero A V. এই সিস্টেমটির দাম রাখা যাবে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটিও সেম ক্যাটাগরির সেম সাউন্ড, মারাত্মক হাইব্রিড বেস বুস্টার সিস্টেম। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যদি থাকে।